আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে দুটি ডিম দিয়ে চুলায় তৈরি খুবই নরম ও তুলতুলে spongy chocolate cake recipe share করব। খুবই সহজ ও খুবই পারফেক্টলি একটা রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো তার জন্য এখন শুকনো উপকরণগুলি চেলে নিব। তো এর জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা ও দুই টেবিল চামচ Coco powder. দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা। এখন এগুলো একটু মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলো চেলে নিব। তো মিশিয়ে নিয়ে চেলে নিয়ে নিয়েছি। এখন একটা মিক্সচার বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন ডিমের কুসুম দুটো আলাদা করে নিব। তো দুই একটু থেকে গেলে কোনো সমস্যা নেই। কুসুম দুটি আলাদা করে এক সাইডে রেখে দিব। এখন এই সাদা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে সাদা অংশটাকে ফর্ম করে নিব যতটা সম্ভব। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি বিট করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই তুলে রাখা কুসুম দুটি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এখন এগুলো আবারও একটু দশ থেকে পনেরো মিনিট বিট করে নিব। তো বিট করা নেওয়া শেষ। তো এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো উপকরণ। আমি একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব। এগুলো আমি তিন ভাগে ভাগ করে দিব। তো প্রথমে অল্প করে দিয়ে দিচ্ছি। এখন একটা পেসলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। খুবই আলতো হাতে এই কাজটা করতে হবে। তো মিশিয়ে নিয়ে শেষ। আবারও আমি দিয়ে দিচ্ছি উপকরণগুলি। এখন আবারও একটা হ্যান্ডউইচ দিয়ে আবারও ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। তো কেকের ব্যাটারটা একদম রেডি। দেখুন এরকম কনসিস্টেন্সি থাকবে কেকের ব্যাটারের। তো আমি আগে থেকেই একটা বাটিতে, যে বাটিতে আমি কেকটা বেক করব সে বাটিটা আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি পাতলা একটা কাগজ দিয়ে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার, উপর থেকে ঢেলে দিয়ে দিচ্ছি।
এখন একটু দু হাত দিয়ে একটু টেপ করে নিচ্ছি যাতে ভিতরে বাউলস থাকলে বেরিয়ে আসবে। তো আমি কেকটা বেকিং করব চুলায়, তো এর জন্য একটা প্যান বসিয়ে দিচ্ছি। আমি প্যানটা গরম করে এর মধ্যে কিচেন টিস্যু দিয়ে এর মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার গায়ে ছিদ্র আছে, তাই ছিদ্রটা একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে দিচ্ছি। তো আমি কেকটা বেকিং করব তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আবারও চলে আসলাম। তো আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠিটা পুরোই ক্লিন চলে আসছে, তার মানে আমার কেকটা বেকিং করা হয়ে গিয়েছে। তো আমি এক কেকটা এখন মল্ড আউট করে দেখাবো। তো তার জন্য ছুরি দিয়ে চারদিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে খুব সহজেই কেকটা মল্ড আউট করতে সহজ হবে। দেখুন খুব সহজেই কেকটা চলে আসছে। তো আমি উপর থেকে পাতলা কাগজটা তুলে নিচ্ছি। তো হয়ে গেল চুলায় তৈরি চকলেট কেক রেসিপি। তো দেখুন কতটা সফট ও নরম হয়েছে কেকটি। তো কেকটাকে আমি একটু কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, নরম তুলতুলে একটা কেক হয়েছে। তো আজকের এই চকলেট কেক রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। একটা লাইক দিবেন, আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।